বাড়িতে সরস্বতী পুজো করছেন? ফর্দ মিলিয়ে দেখে নিন সব জিনিসগুলি কিনেছেন কিনা। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, দীপিকার পূজাঘর ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। আর মাত্র 2 দিন পরেই সরস্বতী পুজো। অনেকের বাড়িতেই বাগদেবীর পুজো করে থাকেন, কিন্তু তার আগে সবসময় মাথায় থাকে না কোন জিনিস কখন লাগবে। পুজো করতে বসে খেয়াল হয়, তখন সেই সব উপকরণ আনতে গিয়ে পুজোর কাজে অনেক দেরি হয়ে যায়। তাই আজ আমি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাবো সরস্বতী পুজোয় কী কী লাগবে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থেকো। পুজোর জন্য লাগবে দেবী সরস্বতীর মূর্তি বা ফটো, পলাশ ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা ঘাস, ফল 5 রকমের, কলা এবং নারকেল থাকতেই হবে, কলস, সুপুরি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম, দোয়াত। যেই উপকরণগুলি বললাম সেইগুলি জোগাড় করে নিতে হবে। এরপরেও দশকর্মার দোকান থেকে কিনতে হবে কয়েকটি উপাদান। সেইগুলি হলো সিদ্ধি, সিঁদুর, হরিতকি, পঞ্চগুঁড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি করে, ঘট একটি, ঘটে ঢাকা দেওয়ার গামছা একটি, নৈবেদ্য দুটি, কুঁচা নৈবেদ্য একটি, সরস্বতী মায়ের শাড়ি একটি, চাঁদমালা একটি, বিল্লপত্রমাল্লা একটি, থালা, বাটি আর গেলাস মায়ের ভোগ নিবেদনের জন্য, সশিস ডাব একটি, 5 রকমের আবির, কর্পূর, পুণ্যপাত্র একটি, আমের মুকুল, যবের শীষ। এছাড়াও মনে রাখতে হবে বাড়িতে পড়ুয়ারা থাকলে তাদের বই, খাতা, কলম, পেন্সিল, গান ও আঁকার সরঞ্জামও দেবীর সামনে রাখতে হবে পুজোর সময়। যদি পুরোহিত পুজো করেন তার দক্ষিণাও রাখতে হবে। এছাড়াও কুণ্ডুহাঁড়ি, তেকাঠা, দর্পণ, বরণডালা সমস্ত উপকরণ জোগাড় করে নিতে হবে। আর যদি হোম হয় তাহলে হোমের বালি, কাঠ এবং গব্য ঘিত নিতে হবে। আর হোমের বিল্লপত্র 28টি নিতে হবে।
মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়ে থাকে। বর্তমানে সমস্ত বিদ্যার দেবী রূপে দেবী সরস্বতীর পুজো অর্চনা করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক করে দিও, তোমার প্রিয়জন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna, জয় মা সরস্বতী মায়ের জয়।